নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়ি বড়ি দেওয়া হবে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। মাসি ঠাম্মা ডাল ভাঙছে,
খালি ভাঙাই হবে এটাতে।
হ্যাঁ, খালি ভাঙ। প্রেশারটা আবার আলাদা, ওর আবার বড় আর হাতলা থাকে।
কলাইয়ের ডাল ভাঙা হয়ে গেছে। এখানে এখন অনিরুদ্ধ কাকা সেই কি জানো আমি জানিও না সঠিক, সে একটা কুমড়োর গায়ে এরকম সাদা সাদা কালারের পাউডার থাকে না, ওই পাউডারটাই দেখতেই তো পাচ্ছ ওই কুমড়োটা কত বীজ। অনিরুদ্ধ কাকার কাটা হয়ে গেছে। এখন দেখো মানে ওগুলোকে মানে ছোট ছোট করে চির করছে। এদিকে দেখো বাবা আর অনিরুদ্ধ কাকা দুজন মিলে ওই কুড়ানিটা বানিয়েছে, ঠিক আছে? একটা ওই কি বলে টিনের ইয়ে থাকে, ওইগুলো দিয়ে কুড়ানিটা বানিয়েছে, দিয়ে ছেনছিল। আর এদিক থেকে হচ্ছে মাসি ঠাম্মা, মা, অনিরুদ্ধ কাকা, বাবা আর ভাই গঙ্গায় গেছিল। এখানে গঙ্গায় এসে ওরা ধুচ্ছে।
ওইখানে দাঁড়িয়ে দেখো শোনা, তুমি
ইয়ে গঙ্গার ধারেও কলাইয়ের কলাইয়ের ডাল নিয়ে এনেছে বাবা আর অনিরুদ্ধ কাকা দুজন মিলেই ঘষছে। তোমরা তো দেখতেই পাচ্ছ ডালগুলো ঘষা হচ্ছে। আর ওইদিকে হচ্ছে মা আর মাসি ঠাম্মা মিলে জলের কাজ করছে। ওইখান দিয়ে নৌকা যাচ্ছে, তাই ভাই দেখে খুব আনন্দিত হয়ে গেছিল।
এরকম ভাবে কি করে জানো না, কিছু একটা বানাবা সেটাই বলছি।
ওইখানে গিয়ে কিন্তু ভাই খুব এনজয় করেছিল।
শুধু ডাইরেক্ট খাওয়ার জন্য তো আর কেউ এরকম করবে না।
না, ডাইরেক্ট তাহলে ভিজে নাকি? তাই ভিজালে তো I am Kerala.
কেমন ফেনা ফেনা হচ্ছে, আমি ঠিক জানি না ওগুলো কি।
আমার একটু লাগতো, একটু বুঝতে পারতো। ফোনটাকে নাও, একটু নিচু করে নাও ক্যামেরাটা, বসো।
এখানে বাবা আর অনিরুদ্ধ কাকা মিলে ডাল ডলেই যাচ্ছে ডলেই যাচ্ছে পুরো, যতক্ষণ না সব ডালের খোসা ছাড়াচ্ছে।
লাগে ধামা, ধামা লাগে এরকম জল পড়ে তো ধামার মধ্যে এরকম এরকম করে ঘষলে এর গায়ে এক করলো তেল তেলি।
কি সুন্দর বড়িগুলো হয়েছিল খেতে।
তাও পরিষ্কার হয়ে গেল তো ধামার মধ্যে চালিয়ে ডলছে, দিয়ে আমি জমা, জানো তুমি
এইখানে এখন মা ডলছে, মা আর বাবা মিলে ডলছে।
খোলাটা ছাড়া খোসা ছাড়ার পরে
সরি মা বাবা না, মা আর অনিরুদ্ধ কাকা। এইখানে সবাই ভোর মানে কি বলবো চারটের সময় উঠে ডাল বাটলো। মাসি ঠাম্মা আমাদের বাড়িতে ওই দুটোর সময় উঠে ঠাকুর পুজো দিয়ে ঠাকুর পুজো দিয়ে আমাদের বাড়ি এসছে তিনটের সময়।
ছিপতে হবে। চলে এসছে।
এখানে মা
এর মধ্যে বড়ি আছে,
এই কলাইয়ের ডাল আর কুমড়োটা দিয়ে মেখে নিচ্ছে।
ও বাহার ভিতরে তুলে নে আগে।
সবাই রাত দুপুরে উঠে কেমন করে দেখো, হাফ মানে কি বলবো হাফ হাতা শাড়ি পরে কিরম ভাবে মারছে, আমার তো দেখেই শীত লাগছে গো। তাহলে আর কি কথা বলবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। তোমাদের সাথে আমার আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।